নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে Retail Marketing কনক্লেভ, বিভিন্ন retail chain, multinational company Reliance, Tata, I T C ইত্যাদি তাদের আধিকারিকরা আসবেন আলোচনা সভা, কিভাবে এই রিটেল চেনকে আরও বেশি আধুনিক করা যায় এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, এই নিয়ে আলোচনা সভা। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের joint director mister Rana N R Mukherjee. কথা বলে নেবো তার সাথে। স্যার, প্রথমত News Prime আপনাকে স্বাগত, আর নিউজ প্রাইমের তরফ থেকে অক্ষয় তৃতীয়ার শুভ শুভেচ্ছা এবং শুভকামনা।
আপনাকেও জানালাম।
Retail marketing conclave Merchant Chamber of Commerce and Industry আজ আয়োজন করছে। বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি তাদের আধিকারিকরা আসবেন এই রিটেল চেইনটাকে যাতে আরো সুচারুভাবে মানুষের কাছে পৌঁছানো যায় সুলভে। কি বলবেন?
খুব ভালো উদ্যোগ। এটা প্রমাণ করে যে পশ্চিমবঙ্গে এখনো যে বাজারে একটা দুর্নাম আছে যে মন্দা চলছে, সেই মন্দা নেই। মানুষের হাতে পারচেজিং পাওয়ার আছে বলেই রিটেল এবং মার্কেটিং এর এই নতুন উদ্যোগ, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
আপনি যেটা বললেন যে মন্দা নেই, বিনিয়োগ হচ্ছে এবং পশ্চিমবঙ্গ এগোচ্ছে, এটা যেমন একটা দিক, কিন্তু এই ধরনের মাল্টিন্যাশনাল রিটেল চেইন যত বেশি ডেভেলপড হবে, আপনার কি মনে হয় না তত বেশি আমাদের যে তদানীন্তন যারা ছোট ছোট দোকানদার তাদের একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই মার্কেটিং চেনের জন্য?
একবারেই নয়, দুটো ব্যাপার একদমই আলাদা। এই যে মার্কেটিং চেন বা বহুজাতিক সংস্থা এখানে বিনিয়োগ করছে, তারা একটা ধরনের ক্লাসকে ক্যাটার করছে এবং পাড়ার যে আমাদের আগেকার কিনারা শপ আছে, তারা আরেক ধরনের কাস্টমারকে সাথে ডিল করে। সুতরাং এদের মধ্যে কোনো ক্ল্যাশ নেই। এবং এই যত বহুজাতিক সংস্থা রিটেল এখানে ইনভেস্টমেন্ট বাড়বে, তত বেশি কর্মসংস্থান হবে। এখন বেশিরভাগই ফ্যামিলি, ইউনিটারি ফ্যামিলি, সেখানে স্বামী স্ত্রী দুজনেই চাকরি করেন, তাদের পক্ষে রেগুলার বাজারে গিয়ে বাজার করা সম্ভব নয়। এই যে Zomato, Swiggy, ten minute basket, big basket এগুলো হচ্ছে, এরা কি আপনাকে পরিষেবাটা ঘরে পৌঁছে দিচ্ছে। এটাতে মানে এর মাধ্যমে নতুন কর্মসংস্থানও বাড়ছে এবং আপনি কোয়ালিটি জিনিস নিজের ঘরে পাচ্ছেন, আপনাকে হ্যাসেল ফ্রি হচ্ছে, বাজারে গিয়ে ব্যাগ বইতে হচ্ছে না। এর একটা অন্য উপকারিতা আছে এবং এইটাই ভবিষ্যৎ।
অর্থাৎ যেমনটা আপনি বলছেন যে এর মাধ্যমে যেমন একটা শ্রেণী অ্যাট্রাক্টেড হচ্ছে সেটা যেমন ঠিক, তেমনি যেটা ছোট ছোট যে পাড়ার মুদির দোকান তাদের কাছে যারা যেত তারা কিন্তু সেখান থেকে কিনছে, এবং যেটা অ্যাডভান্টেজ সেটা হচ্ছে কর্মসংস্থান, যেটা আপনি বলছেন। তাহলে আপনার কি মনে হয় এই যে মাল্টি ন্যাশনাল কোম্পানি যারা আজকে এই কনক্লেভে আসবে, তারা যদি একে অপরের সাথে সহযোগিতার মাধ্যমে যদি আরো বেশি এখানে বিনিয়োগ করে, তাহলে কর্মসংস্থান কি আরো ত্বরান্বিত হবে না?
না না, কম্পিটিশনটা থাকা দরকার। আমি কার্টেল করতে বলছি না যে সবাই বড় বড় সংস্থা একসাথে হাত মিলিয়ে, তাহলে তারা মনোপলি হয়ে যাবে, তাতে বাজারের ক্ষতি হবে। কম্পিটিশন থাকা দরকার, কম্পিটিশন থাকলেই বিনিয়োগ বাড়বে এবং কর্মসংস্থানও বাড়বে। কেন সবাই চাইবে যে আগে ডেলিভারি করতে, সবাই চাইবে বেটার জিনিসটা দিতে। এটা শুধু Retail Marketing নয়, এর সাথে ওয়্যার হাউজিং আছে, এর সাথে লজিস্টিক ম্যানেজমেন্ট আছে, এর সাথে প্রকিউরমেন্টের ব্যাপার আছে। এগুলো একটা চেন এর সাথে পরপর একে অপরের পরিপূরক। সুতরাং ওভারঅল দিক দিয়ে দেখতে গেলে যেটা দেখা যাচ্ছে যে কর্মসংস্থানের একটা বিপুল সুযোগ এই সেক্টরে আছে।
অর্থাৎ যেমনটা আহ, রানা বাবু জানাচ্ছেন যে কর্মসংস্থানের একটা বিষয় তো এখানে অবশ্যম্ভাবী জড়িত, কারণ আজকে দেখা যায় বিভিন্ন জায়গায় যে মলগুলো হয় সেখানে কিন্তু বহু আমাদের এখানকার ছেলে মেয়েরাই কাজ করে। রানাবাবু, আমার শেষ প্রশ্ন, বর্তমানে ডিজিটাল মিডিয়া খুব অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়া তো বটেই, ডিজিটাল মিডিয়াও খুব অ্যাক্টিভ। সেই অর্থে এই যে ডিজিটাল মিডিয়ার পদার্পণ, অর্থাৎ স্যাটেলাইট চ্যানেল যেগুলো ছিল তার সাথে ডিজিটাল ডিজিটাল মিডিয়ার পদার্পণ, এখানেও কি কিছু কর্মসংস্থানের সুযোগ আছে বলে আপনার মনে হয়?
কর্মসংস্থান তো সব জায়গায় লাগবে, আপনি যে যে যাই করুন না কেন আপনাকে তো লোক লাগবে। এবং ডিজিটাল মিডিয়া কাছে আপনি বাড়িতে বসে সমস্ত ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। ডিজিটাল মিডিয়া আরো বাড়বে, বই কমবে না। কেন এখানে everybody is a news maker. আগে আমরা একটা কোনো খবর পেতে গেলে একটা খবরের কাগজ বা একটা অল ইন্ডিয়া রেডিও বা বিবিসি কে ধরতে হতো। এখন পাড়ার লোকেও যদি পাড়ায় কোনো ইনসিডেন্ট ঘটে, সে তার সেলফোনের ছবি তুলে নিয়ে সেটাকে সার্কুলেট করে দিচ্ছে। সুতরাং news is more common to the common people.
তথ্য সংস্কৃতি দপ্তরের জয়েন্ট ডিরেক্টর হিসেবে আপনার কি মনে হয় যে সরকারের উচিত এই যে ডিজিটাল মিডিয়া যেগুলো আছে, যেগুলো ভালোভাবে কাজ করে, তাদেরকে স্বীকৃতি দেওয়া?
সরকার কি দিচ্ছে না আপনাকে কে বললো? সরকার তো দিয়েছে, সরকার তো ডিজিটাল মিডিয়াতে বিজ্ঞাপনও দিচ্ছে। রাজ্য সরকার সব রকম ভাবে সহযোগিতা করছে এই সমস্ত মিডিয়া বা যেখানে কর্মসংস্থানের স্কোপ আছে সেগুলোকে সাপোর্ট করার।
অর্থাৎ যেমনটা রানা নরেন মুখার্জি জানাচ্ছেন, জয়েন্ট ডিরেক্টর পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের, তিনি বলছেন যে এই যে রিটেল চেন, তাদের মধ্যে যে পারস্পরিক আলোচনা, তার মাধ্যমে যে এখানে নতুন নতুন অভিনবত্ব আসবে, তাতে কিন্তু কর্মসংস্থান বাড়বে। কিন্তু তাদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকা দরকার, যাতে মান নিচে নেমে না যায় এবং সুলভ মূল্যে মানুষ ক্রয় করতে পারে, সেই সঙ্গে কর্মসংস্থান হয়। এবং এটাও জানাচ্ছেন যে ডিজিটাল মিডিয়া আজকের যুগে যেভাবে এগোচ্ছে, তাতে সরকার কিন্তু সব রকম সহযোগিতা করতে প্রস্তুত, শুধু সঠিক তথ্য পরিবেশন করতে হবে এবং কর্মসংস্থানের দিকে খেয়াল রাখতে হবে। এবং সরকারি সহযোগিতায় যদি সঠিক পথে আবেদন করা যায়, সরকার সহযোগিতা করতে এক পায়ে দাঁড়িয়ে, এমনটাই জানাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের joint director Rana Naren Mukherjee. Video journalist নীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।